নমস্কার, আজ আপনাদেরকে একটা একদম অন্যরকম ভিডিও দেখাবো। আমাদের ঠাকুর ঘরে কিভাবে আমরা রথের দিন জগন্নাথ দেবের পুজো করলাম সেটাই দেখাবো আপনাদেরকে, একেবারে নিজেদের মতো করে। আর ঠাকুর ঘরে কত রকমের মূর্তি রয়েছে, আমরা সেগুলো কিভাবে সাজিয়েছি সে সবটাই এই ভিডিওতে দেখাবো। প্রথমেই দেখাই একটি ছবি। এই ছবিটা অনেকেই দেখেছেন, বিশেষ করে যারা পুরী গিয়েছেন তারা চিনতে পারবেন। এখানে জগন্নাথ দেবের দুটো চোখ একেবারে উজ্জ্বল, আর এই চোখের কখনো পলক পড়ে না, আমরা জানি। সেই চোখ দুটো শিল্পী খুব সুন্দরভাবে এঁকেছেন। আমাদের ভীষণ পছন্দের একটা ছবি আমাদের দেওয়ালে রয়েছে, এবং শিল্পীর নামও এই ছবির একদিকে লেখা রয়েছে ওড়িয়া ভাষায়। এরপর দেখাই আমাদের কাছে রয়েছে আরও একটি খুব সুন্দর মিষ্টি একটি জগন্নাথ দেবের বিগ্রহ। রথের দিনে একদম বিশেষভাবে সাজানো হয়েছে সেই বিগ্রহকে। আকাশি রঙের মুকুট, ফুলের ডিজাইন করা পোশাক পরে জগন্নাথ দেব বসে রয়েছেন। এই মূর্তি, এই বিগ্রহ আমাদের ভীষণই পছন্দের, খুবই সুন্দর। এরপর চলে যাই সোজা ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে রয়েছে অতি পুরনো একটি পিতলের বিগ্রহ। একই সিংহাসনের মধ্যে বসে রয়েছেন জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্র। তাদেরকে আমরা একটা লাল পোশাক পরিয়েছি। রথের দিন সাজানো হয়েছে জুঁই ফুলের মালায়, বহুদিন ধরে পূজিত হচ্ছেন ঠাকুর ঘরে। এছাড়া জুঁই ফুলের মালা, তুলসীর মালা দিয়ে সাজানো হয়েছিল। জগন্নাথ দেবের মূর্তির পাশেই রয়েছে কৃষ্ণ জগন্নাথের বিগ্রহ। কৃষ্ণ জগন্নাথ, আমরা জানি কৃষ্ণ যিনি কৃষ্ণ তিনি জগন্নাথ, দুই রূপ। এখানে মুখাবয়ব জগন্নাথের আর দেহ কৃষ্ণের। এরপর দেখাই একেবারে সিংহাসনে কিভাবে বসে রয়েছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। তিনজনের তিন আলাদা পোশাক। জগন্নাথ দেবের পোশাক নীল রঙের, আর সুভদ্রা দেবীর পরনে রয়েছে লাল রঙের পোশাক, খুবই উজ্জ্বল রঙের সেই পোশাক। আর একেবারে বাঁদিকে রয়েছেন বলভদ্র, এক উজ্জ্বল হলুদ রঙের পোশাক পরানো হয়েছে। আমরা জানি যে জগন্নাথ দেবের পুজোয় তুলসীর মালা খুব ইম্পর্ট্যান্ট, তাই তুলসীর মালায় সাজানো হয়েছে এরপর সকালেই, রথের দিন সকালেই সাজানো হয় বিগ্রহগুলিকে। এরপর সন্ধেবেলা ছিল আরতির আয়োজন। মা ঠাকুর ঘরে আরতি করে, আমরা সবাই সেখানে ঠাকুর ঘরে বসে সেই আরতি দেখি। একেবারে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয় আরতির সময়। সন্ধ্যেবেলা পঞ্চপ্রদীপে, শাঁখে, ঘণ্টায়, কাঁসরের আওয়াজে অনবদ্য সে এক মুহূর্ত। আর সঙ্গে ছিল প্রসাদ। আমরা জানি জগন্নাথ দেব মিষ্টি খেতে ভীষণ ভালোবাসেন, আর রথ মানেই জিলিপি, মালপোয়া। ফলে পুজোর আয়োজনে সেগুলো ছিল, সেই সঙ্গে ছিল ফল, অবশ্যই ফল।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনারাও জানাবেন কেমন কাটলো আপনাদের রথযাত্রা।